নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohunbagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু East bengalকে নিয়ে কথা বলি, তো বারো ম্যাচে তেরো পয়েন্টে East bengal আবার কিন্তু এগারো নম্বর স্থানে চলে এলো, কারণ কেরালা কালকে জিতে চোদ্দ পয়েন্টে চলে গেছে, তো কেরালা আবার দশ নম্বর স্থানে চলে এসেছে। চেন্নাই এক ম্যাচ বেশি খেলে তেরো ম্যাচে পনেরো পয়েন্ট নিয়ে ন নম্বর স্থানে রয়েছে। তো পরের হায়দ্রাবাদ ম্যাচটা কিন্তু East bengalকে জিততেই হবে, জিতলে কিন্তু East bengal ন নম্বর স্থানে চলে আসবে। এবং নর্থ ইস্টও পনেরো পয়েন্টে আছে, যদি নর্থ ইস্টও হারে তাহলে টপ সিক্সের খুবই কাছাকাছি চলে আসবে East bengal, এবং এখান থেকে এখন সব ম্যাচ জিততে হবে, হায়দ্রাবাদ ম্যাচ তো জিততেই হবে। কিন্তু এরই মাঝে একটা খারাপ খবরও রয়েছে, পরের ম্যাচে কিন্তু খেলতে পারবে না ডিফেন্সের ভরসা হেক্টর ইউস্তে আর রাকিব। হেক্টরের চারটে হলুদ কার্ড হয়ে গেছে, ফলে এক ম্যাচ সাসপেনশন, আর রাকিবের হাঁটুতে চোট লেগেছে, হাঁটুতে চোট প্লাস রাকিবেরও চারটে হলুদ কার্ড, সাইড লাইনের ধারে বসে ইচ্ছা করে কিন্তু হলুদ কার্ড খেয়েছিল রাকিব। ও জানে এমনিও পরের ম্যাচ খেলতে পারবে না চোটের জন্য, সেই কারণে কিন্তু ইচ্ছা করেই হলুদ কার্ড খেয়েছিল রাকিব। তো এর ফলে আনোয়ার আবার সেই সেন্টার ব্যাক পজিশনটায় চলে যাবে এবং রাইট ব্যাকে এবার কে খেলবে সেটাই প্রশ্ন, লাকড়া না নিশু কুমার। দেখা যাক এখন কোচ কাকে তৈরি করে, সেটা তো প্র্যাকটিসের পরেই বোঝা যাবে। আর একটা কিন্তু চিন্তার বিষয় আছে, ডিয়ামান্টাকসও কিন্তু ম্যাচ শেষে খুঁড়িয়ে হাঁটছিল। ডিয়ামান্টাকসের চোট তো আগে থেকেই ছিল, সেখানে কিন্তু আবার লেগেছে, সেসব তো আছেই। কিন্তু যেটা সব থেকে বেশি চিন্তার বিষয় সেটা হলো এই আইএসএল এ ধারাবাহিকভাবে যে সব থেকে বেশি ভালো খেলছিল সেই রাকিব। রাকিবের কিন্তু এবার জামশেদপুরের বিরুদ্ধে কাপ মাসেলের চোটটা খুবই চিন্তার বিষয় হয়ে গেল। আজকে রাকিবের চোটের জায়গায় কিন্তু এমআরআই হবে, তারপরেই কিন্তু আসল পরিস্থিতি বোঝা যাবে। কিন্তু আপাতত আমাদের কাছে যা খবর তাতে করে তিন সপ্তাহ মোটামুটি মাঠের বাইরে চলে যাবে রাকিব, যেটা কিন্তু East bengalের জন্য খুবই বড় ধাক্কা হতে চলেছে। আর ধাক্কাই বা কিসের, প্রতি ম্যাচেই তো কেউ না কেউ চোট হচ্ছে, তো এটা প্রায় কিন্তু একটা রুটিন হয়ে গেছে বলতে গেলে। এই সমস্ত চোট আঘাত কাট সমস্যার মধ্যেও East bengalকে এগিয়ে নিয়ে যেতে চাইছে কিন্তু কোচ অস্কার ব্রুজো। দেখা যাক এখন কি হয়। এরপরে যদি আমরা একটু Mohunbagan এর দিমিত্রি পেট্রাটসকে নিয়ে কথা বলি, তো শোনা যাচ্ছে পেট্রাটসেরও নাকি মারাত্মক একটা চোট হয়েছে। তো গ্রেগ স্টুয়ার্টের পর Mohunbagan শিবিরে এটা নতুন একটা চিন্তা। গ্রেগ স্টুয়ার্ট তো এখনও ফিট হতে পারেনি, এবার আবার কিন্তু ডিমিরও চোট লাগলো। ডিমির বাঁ পায়ের হ্যামস্ট্রিংয়ে কিন্তু চোট হয়েছে, কালকে সেটা স্ক্যানও করা হয়েছে, তারপরে কিন্তু পরিষ্কার হয়ে গেছে পরের ম্যাচে কিন্তু ডিমি খেলতে পারবে না। হাঁটতে কিন্তু ডিমির তেমন কোনো অসুবিধা হচ্ছে না, হয়তো সেরকম বড় চোটও নয়, কিন্তু পরের ম্যাচে ডিমি খেলতে পারবে না, হয়তো খুব তাড়াতাড়ি ডিমি আবার কিন্তু টিমের সঙ্গে জয়েন করবে। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু মোহামেডানের কথা বলি, তো চোট আঘাতে কিন্তু টিমটা শেষ, তারপরে প্লেয়াররা স্যালারিও পাচ্ছে না, কেউ দু মাস কেউ তিন মাসের কাছাকাছি কিন্তু স্যালারি পায়নি। অনেক বিদেশি প্লেয়ার তো আবার ফিফাতে যাওয়ারও কথা ভাবছে কমপ্লেন নিয়ে। তো এইরকম অবস্থায় কিভাবে কেরালার সাথে খেলে জিতবে? কালকে কিন্তু মোহামেডান কেরালার সঙ্গে একদম বাজেভাবে হেরেছে এবং হারের হ্যাট্রিক করলো মোহামেডান। কেরালা কাল তিন গোলে হারিয়ে দিয়েছে মোহামেডানকে।
ফলে কেরালা কিন্তু আবার লিগ টেবিলে ইস্ট বেঙ্গলের ওপরে উঠে গেল চোদ্দ পয়েন্ট নিয়ে। মোহামেডান এমন একটা টিম হয়ে গেছে, যে আসছে এটা মাইন্ডসেট নিয়ে আসছে যে অ্যাটলিস্ট মোহামেডানকে তো হারাতেই পারবো, যে আসছে কিন্তু সে মোহামেডানকে হারিয়ে দিয়ে চলে যাচ্ছে। এরপরে যদি আমরা একটু দল বদলের খবর দিই, তো পাঞ্জাবের একটা প্লেয়ার মহেশন সিং পাঞ্জাব এফসি ছেড়ে চেন্নাইন এফসিতে সাইন করে দিয়েছে। মিডফিল্ডের প্লেয়ার এই মহেশন সিং, তো তাকে কিন্তু পাঞ্জাব থেকে নিয়ে এসে সাইন করালো চেন্নাই। এছাড়া হায়দ্রাবাদও একটা প্লেয়ারকে সাইন করাতে চলেছে। শোনা যাচ্ছে হায়দ্রাবাদ নাকি ট্রান্সফার ফি দিয়ে প্লেয়ারটাকে নেবে। তো প্লেয়ারটার নাম হলো অগাস্টিন লালরোচনা। এই অগাস্টিন লালরোচনা কিন্তু আইজল এফসির প্লেয়ার। তো আইজল থেকে নিয়ে এসে অগাস্টিনকে কিন্তু সাইন করাবে হায়দ্রাবাদ। এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের দলবদল নিয়ে আলোচনা করি, তো একজন মিডফিল্ডার প্রায় কনফার্ম হয়ে গেছে ইস্ট বেঙ্গলে। এবার বিভিন্ন জিনিসও কিন্তু খেয়াল রাখতে হয়, তার ওয়ার্ক পারমিট, তার ভিসা, সেগুলো দেখা হচ্ছে কত তাড়াতাড়ি ক্লিয়ার করা সম্ভব। এবার যদি সেগুলো খুব তাড়াতাড়ি অ্যারেঞ্জ করা সম্ভব হয়, তো মোটামুটি আশা করা হচ্ছে কিন্তু হায়দ্রাবাদ ম্যাচের আগেই East bengal সমর্থকরা একটা সুখবর পাবে। হায়দ্রাবাদ ম্যাচের আগেই হয়তো নতুন প্লেয়ারের ঘোষণা চলে আসতে পারে। কথাবার্তা কিন্তু সেই রকমই এগোচ্ছে, দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।